তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো, যাদের পড়াশোনায় মনোযোগী হচ্ছে না, ধরো সাপোজ তুমি তুমিও পরীক্ষা দিছো, তোমার ফ্রেন্ডও পরীক্ষা দিচ্ছে, তোমার ফ্রেন্ডের চান্স হয়েছে কিন্তু তোমার চান্স হয়নি, তখন কিন্তু তোমার ফ্রেন্ড তোমার পাশে এসে দাঁড়াবে না। কারণ জীবনে লাইফে সবাই স্বার্থপর, এখানে শুধু স্বার্থের জন্যই মানুষ থাকে, কেউ তার স্বার্থ ফুরিয়ে গেলে তোমার জন্য ওয়েট করে থাকবে না। এখন তুমি ফ্যামিলি থেকে সাপোর্ট পাচ্ছ, এই সাপোর্ট কিন্তু তুমি পাবা না। এটা বিশেষ করে যারা আসলে গ্রাম থেকে উঠে আসে তাদের যে ব্যর্থ হওয়ার যে হারটা সেটা কিন্তু অনেক বেশি। কারণ অ্যাডমিশন লাইফে সাফল্য আর কয়জন পায়, ম্যাক্সিমাম তো ব্যর্থ হয়। যারা ব্যর্থ হয় তাদের লাইফে একবার রিয়েলাইজ করো তাদের লাইফটা আসলে কেমন হয়, তাদের ফ্যামিলি থেকে কী বিহেভটা করে, তার বাবা মা ভাই বোন সবাই তাকে নিচু চোখে দেখবে। তুমি কি যাচ্ছ সেই দিনের জন্য? সেই দিনটার দেখা কি তুমি দেখবে? কারণ তোমাকে তুমি যদি তোমার পড়াশোনাটা ঠিক করে না করো সেই দিন খুব তাড়াতাড়ি চলে আসবে। কারণ আর বেশি দিন নেই, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আর বেশি দিন নেই, খুব তাড়াতাড়ি তোমাদের প্রিপার মানে ভর্তি পরীক্ষাগুলো হয়ে যাবে এবং তোমরা দেখবা যে যারা পড়াশোনা করবে তারা তো সফল আর সফল হবে সব জায়গায়, আর যারা যারা পড়াশোনা করেনি তারা সব জায়গায় ব্যর্থ হবে। একটার পর একটা ব্যর্থতা তোমাকে কুরে কুরে খাবে। সেই দিনের কথা মনে করে তুমি পড়তে বসো। তোমরা যারা এখনও পড়তে বসো না তাদের জন্য এই ভিডিওটি, কারণ তোমরা এখনও বুঝোনি তোমাদের লাইফে আসলে কি হতে চলেছে। অ্যাডমিশনের সময়টা কিন্তু খুবই খারাপ, এটা একটা নিষ্ঠুর সময়। মানুষজন আসলে সফলতার পেছনে ছুটে, কেউ আসলে যারা ব্যর্থ হয় তাদের পিছনে কেউ কেউ ছুটে? তুমি কখনো দেখছো? তাহলে তুমি কেন পড়তে বসো না? তোমার কি নেই? তোমার বাবা মা ভাই বোন তোমাকে সবাই সাপোর্ট করতেছে পড়াশোনা করতে, কিন্তু তুমি যদি সেই সময়টাকে ঠিকভাবে কাজে না লাগাও, তাদের যদি ভালোবাসার প্রতিদান তুমি দিতে না পারো, তারা কি তোমাকে মনে রাখবে? সেই দিনের কথা ভেবে অন্তত তুমি একবার পড়ো। তুমি তোমার বাবা মায়ের মুখের দিকে একটু চেয়ে দেখো, তারা তোমার একটা সফলতার জন্য ওয়েট করে আছে যে কবে তুমি তার একটা সফল হবে, এবং সেই দিনটার অপেক্ষা করেও তুমি পড়াশোনা করতে পারো। কারণ এইখানে লাইফে কেউ তোমার এত ফ্রেন্ড, এত সবাই মানুষজন, আত্মীয় স্বজন দেখবা এরা কেউ তোমার পাশে থাকবে না সেদিন, তোমাকে নিয়ে ব্যগ্র করবে, তোমাকে নিয়ে ইনসাল্ট করবে, তারা তোমাকে ওইভাবে পাত্তা দিবে না। তো সেই দিনটা যেন তোমাকে দেখতে না হয়, ওই জন্য ভাই আমি বলছি এখনই পড়তে বসো। আর পড়াশোনা ঠিকভাবে করলে আর সৃষ্টিকর্তার প্রতি যদি বিশ্বাস থাকে তাহলে তুমি যে কোনো সময় যে কোনোভাবেই সফল হতে পারো। সফলতা আসলে এমনি এমনি ধরা দেয় না, সফলতা পাওয়ার জন্য তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আসলে সফল হওয়া খুব কমই যায়, পরিশ্রম ছাড়া সফল হয় না মানুষ। তো এখানে তুমি তোমার ভাগ্য এগুলোকে দোষ দিয়ে কোনো লাভ নেই, তুমি পড়তে বসো এবং তোমার দেখবা তুমি সফলতা পাবা।
এটাই বলার ছিল, কারণ তোমরা আমার ভিডিও দেখো নিয়মিত, আর তোমরা যেন পড়াশোনা করো এটাই আমি বলবো। অন্তত তুমি তোমার নিজের কথা ভেবে, তোমার ফ্যামিলির কথা ভেবে, সবার কথা ভেবে, সেই দিনটার কথা ভেবে তুমি জাস্ট রিয়েলাইজ করো যে তোমার একজন ফ্রেন্ড চান্স পেয়েছে, তোমার চান্স হয়নি, তোমার সামনে দিয়ে সে যাচ্ছে, ওই দিনটার ফিলিংসটা আসলে তোমার কেমন হবে সেইটা ভেবে অন্তত তুমি পড়ার টেবিলে বসবা। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আর বেশি দিন নেই, এই কয়েকটা দিন তোমাকে খুব ভালো করেই পড়াশোনা করতে হবে ইফেক্টিভ ওয়েতে। তোমাদের সকলের জন্য শুভকামনা থাকলো। এটাই ছিল আমার বলার।